আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে কম বাজেটের মধ্যে বেস্ট কালেকশন, কার্ভ ডিসপ্লে সহ ভিভো, ওপো, রিয়েলমির, আপনার নার্জো সহ বিভিন্ন কোম্পানিরগুলো অনেকগুলো প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আর আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি, ফোন হাটে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো আমাদের কাছে নিতে পারবেন। এবং আশা করি দেশ এবং দেশের বাইরে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত বা আমাদের থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী চাচ্ছেন, তাহলে অবশ্যই সরাসরি আমাদের ফোন হাট থেকে নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমে আপনার পছন্দের ডিভাইসটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে কি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, বিকাশ নগদ বা এতে আপনার 2040 টাকা পেমেন্ট করে আপনার পছন্দের ডিভাইসটা অর্ডার করতে পারেন। নিঃসন্দেহে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনারা যদি প্রোডাক্ট নিতে ইচ্ছুক থাকেন। ইনশাল্লাহ টাকা মার যাবে না, এতটুকু 100% এইটুকু গ্যারান্টি দিতে পারি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাছ থেকে নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবেন এবং নতুন নতুন অফারগুলো। আর আমাদের ফোন হাট থেকে কিন্তু স্পেশাল একটা অফার চলতেছে, যারা যে কোনো স্মার্টফোন কিনেন, ইউজ বা ইনটেক যে কোনো স্মার্টফোন কিনলে আপনি তিনটা গিভওয়ে জেতার সুযোগ আছে। প্রথম পুরস্কার হচ্ছে একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা এলইডি টিভি, তৃতীয় পুরস্কার হচ্ছে আপনার একটা পানি গরম করার ইলেকট্রিক কেতনি যেটা বলা হয়, ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তিনজন বিজয়ী কাস্টমার এটা অফারটা উপভোগ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে ফোন কিনলে আশা করি ভালো সার্ভিস এবং ওয়ারেন্টি সহ আপনাদেরকে ভালো প্রোভাইড করবো। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা আজকে কার্ভ ডিসপ্লে এখানে এলজির একটা প্রোডাক্ট আছে যেটা খুবই সুন্দর একটা ডিভাইস। আমি দেখা দিচ্ছি ফার্স্টে অরোরা গোল্ড একটা কালার, খুবই চমৎকার একটা ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা তিনটা কালারই আমাদের কাছে আছে। আমার আরেকটা হচ্ছে ব্লু কালার, যে দেখেন ফোনের আউটলুকিং কন্ডিশন দেখেন খুবই সুন্দর, অনেকটাই ভালো কন্ডিশন আছে। আর এই একটা হলো হোয়াইট কালার এলজি ভেলভেট। তিনটাই হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি, হ্যান্ডি ছোটো একটা ফোন, বেস্ট লেভেলের আমার ডিসপ্লে এবং 4300 200 এমএএইচ ব্যাটারি এবং 8 জিবি 128 জিবি। এই প্রোডাক্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 19,000 টাকায়। মাত্র 19,000 টাকায় এলজি ভেলভেট নিতে পারবেন 8 জিবি 128 জিবির ফোন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে লোগা কার্ভ ডিসপ্লের মধ্যে। এই যে এখানে একটা প্রোডাক্ট এসেছে আপনার ওপোর একটা প্রোডাক্ট রেনো 80, খুবই সুন্দর, 5000 এমপিআর ব্যাটারি এবং 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা অনেক সুন্দর। আর রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি একটু ফুল স্ক্রিন করে দেখা দিচ্ছি, ক্যামেরা দেখেন খুবই সুন্দর। আপনারা চাইলে আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন এই ফোনটা দিয়ে। দাম হলো মাত্র 25,000 টাকায়। মাত্র 25,000 টাকায় এই অসাধারণ ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আগে কার্ভ ডিসপ্লে ফোনগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এরপর হচ্ছে Oppo Reno 3 5G, এটাও কার্ভ ডিসপ্লে ফোন। দেখেন কন্ডিশন আউটলুকিং খুবই সুন্দর, একেবারে মনে হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং প্রাইসটাও রিজনেবল এবং 8 GB RAM 128 GB storage, metal body, Corning Gorilla glass use করেছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটার ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো ডিভাইস। এই যে দেখেন ক্যামেরার রেজলিউশন, ছবি একদম একের ছবি আসে। আমার ফেসটাতে ধরি দেখেন খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায় রেনো 3 5G এই ফোনটা রিজনেবল প্রাইস। এই ফোনটা কিনেও আপনি একটা ফ্রিজ এলইডি টিভি উইন করতে পারেন আমাদের কাছ থেকে। আর আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এই ফোনটা, হ্যান্ডি বেস্ট এবং কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার লেভেলের একটা ফোন। এরপরে ওপোর আর একটা ডিভাইস আছে, আমি এখানে দেখা দিচ্ছি। এই যে এই ফোনটা আপনারা নিতে পারবেন রেনো 5 Pro 5G, খুবই চমৎকার একটা ফোন। আর এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 GB RAM, 256 GB storage. এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আজকে রেট দিব 12 জিবি 256 জিবির মাত্র 19,500 টাকায় রেনো 5 প্রো যে প্রোডাক্টটা মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন এবং কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। এই যে চার্জিং পোর্ট সহ ক্যামেরা A to Z, কোনো ধরনের চেঞ্জও নাই, খুবই ভালো একটা ডিভাইস। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে ওপোর আরও একটা ডিভাইস F27 Pro Plus, চমৎকার একটা ডিভাইস, মনে হচ্ছে প্রোডাক্টটা আনবক্সিং করা এতটুকুই। আশা করি টোটালি এই প্রোডাক্টটা ইউজ হিসাবে সর্বোচ্চ হয়তো এক মাস ইউজ হয়েছে এরকম কন্ডিশন। আমি আপনি একটু কাছ থেকে দেখাই দেন যে চার্জিং পোর্ট সহ বডি সহ খুবই চমৎকার একটা ফোন। আর এটা আজকে একটা ভালো একটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। দাম হলো মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। মার্কেটে কিছু রিফারবিশ প্রোডাক্ট চলে আসছে, আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মার্কেটে কম দামে। কিন্তু এই প্রোডাক্টটা অথেন্টিক একটা ডিভাইস, কোনো খোলাপেটি নাই, 100 100 অথেন্টিক আছে। আর এই প্রোডাক্টটা আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 28,000 টাকায়। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, curve ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। ক্যামেরা সহ সম্পূর্ণ সবকিছু অনেক সুন্দর এটা। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার ভিভো V25 Pro। এটা হচ্ছে গিয়ে বক্স চার্জার সহ রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং বেস্ট একটা প্রাইস। এটার দাম হলো মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন ভিভো V25 Pro curve ডিসপ্লের ফোন, খুবই সুন্দর। তারপরে চলে যাবো হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন। এখানে আরো আছে ভিভোর চমৎকার ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে। এই যে ভিভোর এই ডিভাইসটা ভিভো V30, দেখেন একবারে অ্যাজ লাইক মনে হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, box charger সহ। V30 কিন্তু in display fingerprint, face lock সহ সম্পূর্ণ সবকিছু আছে। ক্যামেরা অসাধারণ। আজকে ক্যামেরা দেখাই দিচ্ছি, কারণ ক্যামেরাটা না দেখালে অনেকে মনে করে যে ক্যামেরা দেখাচ্ছে না, ফোনে সমস্যা আছে কিনা। আসলে সময় স্বল্পতার জন্য আমরা এগুলো দেখাইতে পারি না। এই প্রোডাক্টে আপনার ব্লগ ভিডিও করার জন্য এবং বেশি চার্জের যাদের প্রয়োজন, অনেক ভালো ফোন চাচ্ছেন, একটু টেকসই বেরো 35,000 টাকা বাজেটের মধ্যে এই ফোনটা আপনার জন্য একটা বেস্ট লেভেলের ফোন হতে পারে। আমাদের কাছ থেকে আপনি মাত্র 35,000 টাকায় এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একটা ভালো একটা অফার প্রাইসে, সম্পূর্ণ সবকিছু আছে। আর এই ফোনটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন।
আশা করি আপনাদের আজকের ভিডিওটা পছন্দ হবে। এরপরে চলে যাবো কার্ভ ডিসপ্লের, এখানে রিয়েলমির কিছু কালেকশন আছে। রিয়েলমির যেমন এটা হচ্ছে রিয়েলমির 11 প্রো, আমাদের কাছে দুইটা ডিভাইস আছে। দেখেন A class condition, fully fresh condition আছে, অল্প কিছুদিন ইউজ, হয়তো এটা 4-5 মাস ইউজ হবে, আর এটা হয়তো বড় জোর ইউজ হলে হয়তো 2 থেকে 3 মাস ইউজ হবে, এরকম কন্ডিশন। তো দেখেন দুইটারই আমি বডির টেক্সচারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন চার্জিং পোর্ট সহ, ক্যামেরার ডিজাইন বা সামনের পোর্শনগুলো সহ ভালোটাই একটা কন্ডিশন আছে। 11 প্রো এই দুইটারই বক্স আছে, চার্জার থাকবে না, এইটা অরিজিনাল ডিভাইস। এই প্রোডাক্টটা আজকে একটা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 24,000 টাকায়। 24,000 টাকা 11 প্রো, 8 GB 256, 5000 ampere battery, dual SIM, 5G phone, চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের ফোন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার কার্ভ ডিসপ্লের শার্পের R6, এই যে এটা আপনার স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এবং 12 জিবি র্যামের ফোন, খুবই সুন্দর বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। র্যান্ডম ইউজ করে নিতে পারেন এবং একটা গেমিং ডিভাইস বটে। এটা metal body, Corning Gorilla glass use করা হয়েছে। আর এটা হচ্ছে 5000 এমপিয়ার ব্যাটারি এবং সিঙ্গেল সিম, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের বেস্ট একটা প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ 19,500 টাকায়। তবে মার্কেটে কিছু ডিসপ্লেতে সমস্যা আছে, বিভিন্ন ইস্যুর কারণে হয়তো কমে পাবেন মার্কেটে, তবে এ ক্লাস কন্ডিশনের মাল নিলে দামটা এরকম দামটাই পড়বে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার লাইকার লেটেস্ট ফোন 1, যেটা প্রিমিয়াম ক্লাসের একটা ডিভাইস এবং ফোনটার কোনো ধরনের ইস্যুজ নাই, ইনশাল্লাহ ভালো একটা কন্ডিশন আছে। জাস্ট হয়তো বডিতে 2-3টা দাগ আছে, তবে ডিসপ্লে কোনো ইস্যুজ নেই, আর ডিসপ্লে খুবই সুন্দর। আর লাইকার ফোন কিন্তু অনেক ভালো, ক্যামেরা কিন্তু অসাধারণ। এটা দিয়ে চাইলে আপনার ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। এবং স্পেশালিটিস হচ্ছে এই ফোনটা একটা গেমিং ডিভাইস, এটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে হালকা একটু আনফ্রেশের কারণে কোনো খোলা পেটিং নেই, 100% অথেন্টিক আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। মাত্র 19,000 টাকায় লাইকা লেটেস্ট ফোন 1 ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে আপনার মোটরোলার, আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা কালেকশন আছে। মোটরোলার Edge 50, যেটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বক্স চার্জার সহ সব সম্পূর্ণ আছে এবং কন্ডিশনটা দেখেন মনে হচ্ছে একেবারে সুপার মিন কন্ডিশন আছে, অল্প কিছুদিন ইউজ করা আছে, হয়তো সর্বোচ্চ 3 থেকে 4 মাস ইউজ হয়েছে এরকম। এই প্রোডাক্টটা আপনারা যদি ব্র্যান্ড নিউ চান আমাদের কাছে আছে এবং P1 ডিভাইসটাও আমাদের কাছে আছে। এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না P1 device. P1 ডিভাইসটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন 36,000 টাকায়। আর ব্র্যান্ড নিউ যেটা, এটা হচ্ছে 43,500 টাকায়। দুইটারই বক্স চার্জার সহ আছে। আর আরেকটা স্পেশাল হচ্ছে এই প্রোডাক্টটার সাথে ইনবক্সে থাকে 67 68 ওয়াটের চার্জার, আর আমাদের কাছে যেটা আছে 120 ওয়াটের চার্জার ইনবক্স। আর শুধু একটা কালারের সাথে আমার জানা মতে ইনবক্সে 125 ওয়াটের চার্জার থাকে, যেটা হচ্ছে গিয়ে আপনার গ্রিন কালার যেটা বলা হয় ওটার সাথে, আর এই কালারটার সাথে 68 ওয়াটের চার্জার থাকে। তো এখন আমরা পেয়ে গেছি ইনবক্স 120 ওয়াটের চার্জার। যারা অবশ্যই 120 ওয়াট সহ নিতে চান তাইলে, সরি 125 ওয়াটের চার্জার। আর এটা কিন্তু খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন এবং আশা করি ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা। আমি একটু ক্যামেরা যদি ওপেন করে দেখাই দিই, Motorola Edge 50 Pro চমৎকার একটা ফোন, ক্যামেরার জন্য বেস্ট লেভেলের বলা চলে, যেহেতু 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। আশা করি আপনাদের পছন্দ হবে। 36,000 হলে ইউজ, আর ইনটেক হলো 43,500। তারপর হচ্ছে Motorola Edge 14 U, চমৎকার একটা ডিভাইস দেখেন, A class condition, fully fresh condition আছে এবং কথার কাজে মিল না থাকলে আইসা বলবেন যে আপনাদের কথার কাজে মিল নেই। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, box charger সহ। এইটা আজকে একটা ভালো রেট থাকতেছে, অফার প্রাইস মাত্র আপনার 25,500 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। Motorola Edge 14 U, 8 GB 128 GB, box charger সহ চমৎকার একটা ফোন। আপনার 4500 এমপিয়ারের ব্যাটারি বা 5000 হবে ব্যাটারি, আর 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেলের এবং ডায়মেনসিটি 7050 20 প্রসেসর, এটার গেমিং ডিভাইস এবং ফোন কোনো গরম হবে না, অনেক ভালো একটা ডিভাইস। এরপর চলে যাবো হচ্ছে Motorola Edge 14 U, এইটারই 12 GB 256 GB, এটা হচ্ছে শুধু ডিভাইস। আপনারা আজকে এটা একটা ভালো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 12 256, রেট থাকবে মাত্র 27,000 টাকা। খুবই চমৎকার একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর এবং কোনো ধরনের খোলা ফিটিং ইস্যু নাই। তারপর হচ্ছে Motorola Edge 40, আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কয়েকটা কালেকশন আছে। এই প্রোডাক্টটা আমরা 32,000 টাকা পর্যন্ত প্রোডাক্টটা সেল করছি, আর আজকে একটা বেস্ট অফার প্রাইস থাকবে Edge 14 U, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন Edge 14 U, 8 GB RAM, 256 GB storage এবং ডায়মেনসিটি 8050। আর এটার হলো আপনার ফিজিক্যাল এবং ইসিম আপনারা নিতে পারবেন এবং 256 জিবি, 8 জিবি র্যাম, চমৎকার একটা ফোন। আজকে রেট থাকবো Motorola Edge 40, এই যাবৎ সর্বকালের সেরা রেট মাত্র 24,000 টাকায়। Motorola Edge 40 মাত্র 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা Motorola Edge 40 নিতে চান, চমৎকার একটা ফোন, কোনো ধরনের ল্যাকেন্সি নাই এবং ভালো ক্যামেরা, খুব সুন্দর কার্ভ ডিসপ্লে এবং ওয়েটলেস ফোন, মেটাল বডি, খুবই সুন্দর। আপনি হাতে থাকলেও বুঝতে পারবেন না যে একটা আপনার প্রিমিয়াম ক্লাসের ডিভাইস আছে কিনা, এবং দুজন মানুষ দেখলেও আপনার কাছ থেকে এটা জিজ্ঞাসা করবে যে কোন কোম্পানি সেটা। ক্যামেরা একটু দেখেন, চমৎকার ক্যামেরা, খুবই সুন্দর। সামনে পিছিয়ে দুইটা ভালো ক্যামেরা এটার, খুবই সুন্দর। এই যে দেখেন, একেবারে এ ক্লাস কোয়ালিটির ছবি উঠবে এটা দিয়ে, আপনারা নিতে পারেন মাত্র 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার Motorola Edge 40 256 GB স্টোরেজে। এরপরে আজকে এই ছিল আমার কাছে কার্ভ ডিসপ্লের। এখন চলে যাবো হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে হট হট কালেকশন আছে, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে রিয়েলমির একটা প্রোডাক্ট দেখাচ্ছি, রিয়েলমির 14X 5G, 6 GB 128 GB, 5000 এমপের battery, 5G phone. এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম 21 থেকে 22,000 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, একেবারে জাস্ট হচ্ছে প্রোডাক্টটা আনবক্সিং করা এরকম একটা কন্ডিশন।
তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির একটা প্রোডাক্ট, রিয়েলমি C65, নতুন এখনও প্রোডাক্টটা মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটা দাম 17+ নতুন, আর আমাদের কাছে আছে। যদি জাস্ট খালি হচ্ছে বক্স থাকতো তাহলে হয়তো আমরা ইনটেক করে বিক্রি করতে পারি। এগুলো হচ্ছে শুধু ডিভাইস, আর এটা একেবারে 99% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 14,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে এটা একটু কম, সরি, এটা হচ্ছে 13,500 করে রাখতে পারবে। এবং নার্জো 70, এটাও 100% ফ্রেশ কন্ডিশন, দুইটাই সেম কনফিগার, 6 জিবি 128 জিবি। এটা হচ্ছে নার্জো N70, এটাও হচ্ছে গিয়ে আপনার 13,500 টাকা। যার যেটা লাগে আপনারা আমাদের কাছে নিতে পারবেন এই চমৎকার ফোনগুলা। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে ভিভো V30 lite, একটা অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশের বক্স চার্জার সহ সম্পূর্ণ আছে। এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন আপনারা। এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। এরপর হচ্ছে 12,000 টাকায় চমৎকার একটা ফোন থাকছে ভিভো Y18i, 6 GB RAM, 128 GB storage, এবং কন্ডিশনটা দেখেন অনেকটাই ভালো কন্ডিশন, 95% ফ্রেশ কন্ডিশন আছে। এরপর চলে যাবো হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট Y27s, এই ফোনটা চমৎকার একটা ফোন, অথেন্টিক একটা ডিভাইস, কন্ডিশন 90% ফ্রেশ কন্ডিশন আছে। এটা 8 GB RAM, 256 GB storage, 5000 এমপির ব্যাটারি, ডুয়েল সিম, চমৎকার। আশা করি আপনাদের বেস্ট একটা অফার প্রাইস মাত্র 14,000 টাকা, একদম মানে বেস্ট অফার, মানে এর চেয়ে কমে এই মডেলটা কোনো জায়গায় পসিবল না। এরপরে দেখা হচ্ছে কি ভিভোর Y33s, 8 GB 128 GB, box charger সহ, দাম অফার প্রাইস, মাত্র অফার প্রাইস। এটা অনেকগুলো প্রোডাক্ট বিক্রি করছি এবং 5000 এমপির ব্যাটারির মধ্যে খুব ভালো চার্জ থাকে এবং 13,000 টাকায় বেস্ট ডিল একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ফোন হাট থেকেই সম্ভব। এবং এই ফোনটা কিনেও আপনি একটা 50,000 টাকা দামের গিভওয়ে পেয়ে যেতে পারেন ফ্রিজ এবারের ঈদের মাধ্যমে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার ভিভো ওপোর একটা প্রোডাক্ট F27 5G। প্রোডাক্টটা জাস্ট হচ্ছে মনে হয় আনবক্সিং করে নিয়ে আসছে এরকম একটা কন্ডিশন, একবারে 100 100 ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, একেবারে অফার প্রাইস। এর আগে দিয়েছিলাম 27,000 টাকা, আজকে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে মাত্র 24,000 টাকায়। এটাও অনেকগুলো প্রোডাক্ট আমরা সেল করছি, প্রায় মনে হয় 20 থেকে 30 পিস, অনেক ভালো সার্ভিস এবং কাস্টমার স্যাটিসফাইড। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এরোজের একটা ডিভাইস আছে, খুবই চমৎকার, এটা হচ্ছে F51C, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, side mounted fingerprint, 5000 ampere battery এবং এটাতে হচ্ছে গিয়ে একটা ফিজিক্যাল ইসিম সহ খুবই চমৎকার একটা ফোন। এটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম 60 থেকে 70 হাজার টাকা, আর এই প্রোডাক্টটা তার চেয়ে 3 গুণ ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়। 16,000 টাকায় খুব বেস্ট লেভেল একটা প্রোডাক্ট, অনেক টেকসই, লং টাইম ইউজ করতে পারবেন, খুবই ভালো সেট, আর ক্যামেরা ভিডিও অনেক ভালো, চার্জ থাকে ভালো, কথা বলতে খুবই সুন্দর স্মুথনেস, এটা নিতে পারেন মাত্র 16,000 টাকায়।
এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার মোটরোলার দুইটা কালেকশন আছে। এইটা হলো মোটরোলার G64, 12 GB RAM, 256 GB storage. আর এটা হলো মোটরোলা G54, দুটোই 12 256। এটা হলো 6000 এমপিয়ার ব্যাটারি, এটা হলো 5000 এমপিয়ার ব্যাটারি। এখন এটার দাম হলো 19,000, এটার দাম হলো 18,000 টাকা। তো যে যেটা নিতে চান আপনারা আমাদের কাছে নিতে পারেন। G64 19 আর G54 18, 12 256, খুবই heavy set, long time use করতে পারবেন। অফিসিয়াল পারপাসে যাদের বেশি চার্জ দরকার বা আপনাদের মোবাইলে 400 থেকে 500 কল আসে, খুবই চার্জের একটা প্রয়োজন, কথা বলতে অসুবিধা হয়, চার্জ দেওয়া লাগে বারবার, এই ফোনটা আপনারা নিতে পারেন। বা বাসা বাড়িতে জন্য এই ফোনটা অনেক একটা বেস্ট ফোন বলা চলে। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার আরেকটা প্রোডাক্ট আছে কম রেঞ্জের মধ্যে, একদম চমক একটা প্রোডাক্ট, মাত্র 12,000 টাকায় 464 এই ফোনটা পেয়ে যাচ্ছেন। মোটরোলার এই ডিভাইসটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, চার্জ অনেক বেশি ভালো থাকবে, খুবই সুন্দর। এরপরে আমাদের কাছে সর্বশেষ একটা আকর্ষণ আছে, মানে কম দামে আরো আছে অনেক ফোন, একেবারে সর্বনিম্ন দামের। আমাদের কাছে আসলে এই কালেকশনগুলো থাকে না। মাত্র 5500 টাকায় 2/32-এর একটা ফোন পেয়ে যাবেন, Redmi 9A, খুবই সুন্দর। যাদের বাজেট কম এই ফোনটা নিতে পারেন, এক পিস প্রোডাক্ট। এরপর চলে যাবো হচ্ছে Redmi Note 10 Pro, box charger সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা দাম মাত্র 14,000 টাকায়, 6/128। আর এই ফোনটার খুবই একটা চাহিদার ফোন এবং এটা দুইটা কারণে চলে এবং দুইটা কারণ মানুষজন নিতে চায়। এক নম্বর হচ্ছে যাদের বাজেট হচ্ছে কি 14-15-র মধ্যে গেমিং একটা ডিভাইস করতেছেন, এটা গেমিং এর জন্য খুবই ভালো। পাবজি, ফ্রি ফায়ার, তারপর ড্রাগন গেম টিম, আরো অনেক কিছু গেমগুলো আছে, এটাতে অনায়াসে আপনি প্লে করে চালাতে পারবেন, খুবই সুন্দর। এই কারণে একটা চাহিদা। আর দ্বিতীয় কারণ হচ্ছে এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে এটা গেম খেলতে আপনি ইয়ে করতে, এটা ডিসপ্লে রিফ্রেশ হার্টজ হচ্ছে 120, সেক্ষেত্রে যে কোনো গেম খেলতে আপনার জন্য এটা একদম অনায়াসে খেলা যায়। বা ফোনের চার্জার ব্যাকআপ ভালো, যেহেতু 5000 mAh battery এবং এটা 64 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। সর্বমোট পুরো প্যাকেজটাই আমাদের কাছে আছে মাত্র 14,000 টাকা। এরপর হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরার ফোন দেখাবো, রেডমির যেটার নোট 13 প্রো, যেটা হচ্ছে বক্স চার্জার সহ এবং 8 GB RAM, 256 GB, 100% fresh condition. এটার দাম রাখতেছি মাত্র 24,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যেটা হলো কি নোট 13 প্রো, এটা হলো 4 জিবি র্যামটা। আর এটার মধ্যে আছে রেডমি 13 5G, যেটা 12 জিবি র্যাম, 256 জিবি, এটার দাম হলো 21,000 টাকায়। তো আপনারা যারা যে যেটা নিতে চান নিতে পারবেন। এটা হলো শুধু ডিভাইস রেডমি 13 যে 5G যেটা, আর এটা হচ্ছে নোট 13 প্রো বক্স চার্জার সহ, এটা দাম হলো 24,500 টাকায়। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এখানে আরও একটা কালেকশন আছে রেডমি Redmi 12 5G, 4 GB 128 GB, 12,500 টাকায় চমৎকার একটা ফোন, 5000 এমপের ব্যাটারি। যাদের বাসা বাড়িতে খুবই একটা কম বাজেটের মধ্যে বেশি চার্জের প্রয়োজন, বাবু আছে বা অফিস পারপাসের জন্য এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এবং স্ন্যাপড্রাগনের প্রচুর ইউজ রয়েছে, বড় ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, মাত্র 12,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে আপনার ওপোর একটা ডিভাইস আছে এখানে কম রেঞ্জের মধ্যে, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আপনার ওপো F19 pro, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম হলো অফার প্রাইস দিচ্ছি 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় আপনার এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখা হচ্ছে ওয়ান প্লাসের একটা ডিভাইস, OnePlus 9R, চমৎকার একটা ডিভাইস এবং 100% অরিজিনাল ডিসপ্লে, আপনারা এই ফোনটা নিতে পারেন। অনেক ভালো ফোন চাচ্ছেন যারা বাজেট কম ভিডিও বানাবেন, অনেকে মেহেদি ভাই একটা ফোন লাগবে, আসলে আপনাদেরকে অনেক সময় সাজেশন দিতে পারেন কোন ফোনটা কিনবেন। এটা ক্যামেরার জন্য একটা ভালো ফোন এবং যারা গেম টেম খেলে 20,000 টাকা বাজেট তাদের জন্য এই ফোনটা নিতে পারেন, খুবই সুন্দর র্যান্ডম ইউজ করার জন্য। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 21,000 টাকায়। এই ফোনটা বেস্ট একটা ফোন OnePlus 9R। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল। তো আপনারা পরবর্তীতে আরও আপডেটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নিয়মিত যদি পেতে চান অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোনো জিনিস যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বা ফোন দিয়ে জানতে পারবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।